গৃহপ্রবেশ ধারাবাহিকের অগ্রিম আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শুভ আদিকে জিজ্ঞেস করে, সৌমিত কি তোমাকে কিছু বলেছে? তখন দেখা যায় আদি সবটা শুভকে দেখিয়ে দেয়। এদিকে দেখা যায় বাড়িতে ইভেন্টের লোক এলে তখন সমিতের মা আদির মাকে ডেকে নিয়ে আসে আর বলতে থাকে, দেখো দিদি বাড়ির অবস্থা কি করেছে, সাজানোর নাম করে বাড়িটা পুরো এলোমেলো করে দিয়েছে। এরপরে দেখা যায় সমিতের মা লোকগুলোকে কথা শোনাতে গেলে তখন সেবন্তী সমিতের মাকে আটকে দেয় আর বলতে থাকে, তুমি তুমি এসব কিছু বলো না, ওরা তো করবেই, ওদেরকে যে বলা হয়েছে, ওদের সঙ্গে কি তর্কাতর্কি করে কোনো লাভ হবে বলো? তখন দেখা যায় পূরবী বলতে থাকে, ঠিকই তো, যখন সবটা হয়ে গেছে তখন আমরাও রেডি হয়ে নিই, যখন মানুষজন আসবে আমরা যদি এরকম থাকি তবে তো সবাই সন্দেহ করবে, তাই না? তখন সেবন্তী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ যা তোরাও রেডি হয়ে চলে আয়। এরপরে দেখা যায় সমিতের বাবা বলতে থাকে, আমার যে কি মনে হচ্ছে বৌদি ভাই তুমি জানো না, আমার মনে হচ্ছে ওদেরকে একদম খুন করে ফেলে দিই। এরপরে দেখা যায় ঋদ্ধি এসে সেবন্তীকে বলতে থাকে, মা তুমি কি ড্রোনাকে দেখেছো? তখন সেবন্তী বলতে থাকে, কই না তো, কেন ড্রোনা কোথায় গিয়েছে? তখন দেখা যায় ঋদ্ধি বলতে থাকে, আসলে ড্রোনাকে অনেকক্ষণ হলে দেখছি না তো, ও আবার মোহনার সঙ্গে যে যে বসে আছে না তো। এদিকে দেখা যায় মোহনা গয়নাগাটি ও ড্রেস নিয়ে বসে আছে, কি কি পরা যায়, কিভাবে সাজা যায় এটা দেখার জন্য। এরপরে ড্রোনা বলতে থাকে, মোহনা তোমাকে কিন্তু আজকে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর করে সেজো, হ্যাঁ? আর আমি যাই, এতক্ষণ ধরে তোমার সঙ্গে বসে আছি, ঋদ্ধি যদি এটা জানতে পারে তবে আবার আমাকে সন্দেহ করবে। এই বলে ড্রোনা চলে যায়। এরপরে মোহনা আকাশকে ফোন করে আর বলতে থাকে, দাদা এদিকে কিন্তু সবটা রেডি, আমিও রেডি, তুই আসছিস তো? তখন দেখা যায় ঋদ্ধি বলতে থাকে, হ্যাঁ আমি আসছি। এদিকে দেখা যায় আদি ও শুভ নিজেদের ঘরে বসে কথা বলছে। তখন শুভ বলতে থাকে, আমার কেমন যেন মনে হচ্ছে শেষ মুহূর্তে মোহনা আবার নতুন কোনো চাল দেবে না তো? আমাদের কাছে যে ব্রহ্মাস্ত্রটা আছে এটা দিয়ে তো আমরা ওকে ঘায়েল করতেই পারবো, কিন্তু যদি শেষ মুহূর্তে ও কিছু করে বসে? এদিকে দেখা যায় অনুষ্ঠানে সবাই চলে আসে। তখন সমিত সবাইকে সম্বর্ধনা জানায়। এরপরে শুভ ও আদি দুজনেই সুন্দর করে সেজে নিচে চলে আসে। এরপরে দেখা যায় পূরবী শুভকে বলতে থাকে, জানিস শুভ, আমার যে কি মনে হচ্ছে আমার ছেলেটা আমার চোখের সামনে এভাবে শেষ হয়ে যাবে, আমি কিছু করতে পারবো না। তখন শুভ বলতে থাকে, ছোটো মা তোমাকে আমি বলছি প্লিজ তুমি প্লিজ তুমি একটু হাসার চেষ্টা করো, তুমি ওদের সঙ্গে মিলিয়ে থাকো, আজকে মোহনার পর্দা ফাঁস করব আর মোহনাকে বাড়ি থেকে তাড়িয়ে দেব, তুমি কিচ্ছু ভেবো না। এদিকে দেখা যায় পূরবী শুভর কথা শুনে হাসার চেষ্টা করে। এরপরে যখনই বাড়িতে লোকজন এসে জিজ্ঞেস করে বিয়ে কখন হলো, কাউকে জানানো হলো না কেন, তখন পূরবী আবার ভেঙে পড়ে। এরপরে দেখা যায় সমিতের বাবা পূরবীকে বোঝাতে থাকে। এইদিকে দেখা যায় অয়নিকা ভয়ে ভয়ে শুধু দাঁড়িয়ে থাকে আর ভয় ভয় করতে থাকে। এরপরে দেখা যায় তুফানের মা এসে শুভকে বলতে থাকে, শুভ তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। এ বলে শুভকে ডেকে নিয়ে কথা বলতে থাকলে ঠিক তখনই সেবন্তী এটা দেখে জেলাস ফিল করতে থাকে। সেবন্তী মনে মনে বলতে থাকে, শুভ তো এখন তুফানের মাকে প্রায়োরিটি দিচ্ছে, আমি যে আছি আমাকে তো ও দেখতেই পাচ্ছে না, আমি যে আছি ওর তো এটা মনেই হচ্ছে না। এরপরে দেখা যায় তুফানের মা চলে গেলে তখন সেবন্তী গিয়ে শুভকে বলতে থাকে, আচ্ছা শুভ, সব প্ল্যান কি আজকাল তুফানের মার থেকে জেনে শুনে করছিস নাকি? আমাকে তো কিছু বলার প্রয়োজনই মনে করিস না। তখন দেখা যায় আদি ও শুভ বলতে থাকে, কি বলছো এসব? তুফানের মার কাছ থেকে আমরা জানবো কেন বলো তো? এরপরে দেখা যায় ড্রোনা নিচে আসে আর বলতে থাকে, এমা সে সুন্দর করে তো সাজিয়েছে, দেখতে তো খুব সুন্দর লাগছে, এত সুন্দর করে বাড়িটা সাজিয়েছে। তখন ঋদ্ধি এসে বলতে থাকে, এ কি তুমি কি মোহনার সঙ্গে আবার হাত মিলিয়েছো নাকি? তোমার কথা শুনে তো এমনটাই মনে হচ্ছে। ঠিক তখনই দেখা যায় আকাশ আছে আসে, তার ফ্রেন্ডদের নিয়ে আকাশ রায়বাড়িতে চলে আসে। এটা দেখে অবাক হয়ে যায় শুভ। এরপরে দেখা যায় মোহনা নিচে এসে নাচা শুরু করে দেয়। এরপরে কেক কাটার কথা বলে। কেকে লেখা থাকে আদি ও তুফানের নাম।